লিসা বেশিরভাগ সময় তার হাতে হাজার টন ওজনের শিকল পরে রাখতো। সে সেগুলোকে শুধু লড়াইয়ের আগে খুলতো এবং তার দুই হাতে এমন দশটি শিকল থাকতো। কেউই লিসার আসল ঘুষির শক্তি আন্দাজ করতে পারতো না, শুধু লিসার গুরুই এই রহস্য জানতেন। কিন্তু লিসার পরিবারে মেয়েদের মার্শাল আর্ট শেখার অনুমতি ছিল না। একদিন লিসা হালকা করে দেয়ালে হাত মারলো আর দেয়ালে লিসার হাতের ছাপ স্পষ্ট হয়ে উঠল। তার পরীক্ষা নিতে মা হঠাৎ একটি বাটি আকাশে ছুঁড়ে দিলেন। লিসা দ্রুত ও ফুর্তির সঙ্গে সেই বাটিটি ধরে ফেললো। তখনই লিসার মা বুঝলেন লিসা লুকিয়ে মার্শাল আর্ট শিখছে। ফলস্বরূপ লিসাকে শাস্তি দেওয়া হলো। এরপর লিসা সিদ্ধান্ত নিল সে পরিবারের নিয়ম বদলাবে। সবার সামনে নিজেকে প্রমাণ করার জন্য লিসা প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নিল। প্রথম ধাপ ছিল শক্তি পরীক্ষা। সবাইকে পানি ভরা বালতি নিয়ে দৌড়াতে হবে, কিন্তু লিসার হাতে তখনও ভারী শিকল বাঁধা ছিল। যখন লিসা লক্ষ্যস্থলে পৌঁছালো, বালতিতে মাত্র অল্প কিছু পানি অবশিষ্ট ছিল। লিসা প্রথম ধাপে হেরে গেল এবং সবাই তাকে নিয়ে উপহাস করলো। দ্বিতীয় ধাপে ছিল গতির পরীক্ষা। সবাইকে আয়নায় দেখা প্রতিফলনের নির্দেশনা মেনে কাঠের খুঁটির ওপর আঘাত করতে হবে। ছেলেরা সহজেই আয়নায় প্রতিফলিত আলোয় আঘাত করছিল, কিন্তু লিসার পালা এলে শিকলের ওজন তাকে বারবার এক ধাপ ধীরে করে দিচ্ছিল। তবুও কেউ খেয়াল করলো না লিসা ইতিমধ্যেই কয়েকটি কাঠের খুঁটি ভেঙে ফেলেছে। লিসা আবারও হারলো আর সবাই তার উপহাস করলো। শেষ ধাপে সবাইকে নিজেদের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়তে হতো। প্রথমে লিসার বড় ভাই মঞ্চে উঠল, কিন্তু সে প্রতিদ্বন্দ্বীর পোশাক পর্যন্ত স্পর্শ করতে পারলো না এবং এক মিনিটেরও কম সময় হেরে গেল। এ দেখে প্রতিদ্বন্দ্বী জোরে জোরে হাসতে লাগলো। এই দৃশ্য দেখে লিসার মেজো ভাই পরিবারের সম্মানের জন্য লড়াই করতে প্রস্তুত হলো, কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগেই লিসা বলে দিল তার ভাই হারবে। এ কথা শুনে সবাই লিসাকে দোষ দিল। এরপরই লিসার দ্বিতীয় ভাই সত্যিই হেরে গেল, কিন্তু প্রতিদ্বন্দ্বী তখনও তাকে ছেড়ে দিতে চাইছিল না। ক্রোধে লিসা মঞ্চে লাফিয়ে উঠলো এবং প্রতিদ্বন্দ্বীকে ফেলে দিল। লিসা তার ভাইকে মঞ্চ থেকে নামালো। তারপর লিসা নিজের হাতের শিকলগুলো খুলে মাটিতে ছুঁড়ে ফেললো। প্রতিবার যখন লিসা একটি শিকল খুলে ফেলতো, মাটি কেঁপে উঠত। বিচারক কৌতূহল নিয়ে এগিয়ে এসে শিকল তুলতে চাইলেন, কিন্তু তিনি সেগুলো নড়াতেও পারলেন না। ঠিক সেই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী ঘুষি তুলল এবং আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু লিসা কেবল হালকা করে হাত নাড়াতেই প্রতিদ্বন্দ্বীর বাহু ভেঙে যাওয়ার শব্দ প্রতিধ্বনিত হলো। অথচ প্রতিদ্বন্দ্বী হার মানতে রাজি ছিল না, সে আবারও উঠে দাঁড়ালো। যখন সে আবার আক্রমণ করলো, লিসা দ্বিতীয়বার হাত তুললো এবং সে সবার সামনে নিজের আসল শক্তি প্রমাণ করলো।